এই যে দেখেন প্রমাণ সহকারে সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে, মানে আপনার যদি একটি বিকাশ অথবা নগদের অ্যাকাউন্ট থাকে তাহলে নিতে পারবেন আমাদের কাছ থেকে কিস্তিতে মোবাইল কেনার সুযোগ। আমরা এই মডেলটা ভাই এই প্রথম, ইতিহাসের এই প্রথম এই ফোনটার সাথে দিয়ে দিচ্ছি সরাসরি এই জানুয়ারি মাসে যারা নিবে তাদের জন্য। এই যে দেখতেছেন ওরাইমোর একটি ইয়ারবাডস একদম সম্পূর্ণ ফ্রি। স্পেশালি একটি অফার, সেটা হচ্ছে আপনার ফোনটি যদি আপনার হাত থেকে পড়ে যে ডিসপ্লে যদি আপনি ভেঙেও ফেলেন, কোম্পানি আপনাকে ডিসপ্লে রিপ্লেস করে দিবে একদম ফ্রিতে। দশ হাজার টাকায় ভাই একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশের, একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশের, side mounted fingerprint, face unlock, আর কিছু লাগে ভাই?
হ্যাঁ হ্যাঁ একশো বিশ হার্টজ
আর যারা tecno camon thirty যারা যারা ক্যাশ টাকায় নেবেন দেখেন তাদের জন্য আজকে আসলে কি অফারটা আমরা নিয়ে আসছি। এতদিন ছিল যে পাওয়ার ব্যাংক, মোবাইল স্পিকার তিনটা থেকে একটা, এখন আমরা এটার সাথে আরো একটি জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে দারুণ একটি স্মার্ট ওয়াচ, যেটার আটটা স্ট্রিপ পাবেন ফ্রিতে। আপনি ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, কথা বলতে পারবেন। এই চমৎকার জিনিসটা আপনি এই চারটা জিনিস থেকে একটা নিতে পারবেন। এবং এছাড়াও দেখেন সমস্ত এই গিফটগুলো তো পাবেনই, এবং এই যে ব্লুটুথের একটি হেডফোন দেখতেছেন এটাও আপনার জন্য ফ্রি। এবং তাছাড়া দেখতেছেন একটি চেস্ট ব্যাগ, এটাও ফ্রি ভাই। এই একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা মিস হবে না।
নিশ্চিত থাকবে, নিশ্চিত। ওয়াও, চমৎকার। আর কি থাকবে?
এই চেস্ট ব্যাগের সাথে দেখতেছেন একটি লেদারের ব্যাগও ফ্রি পাবেন।
ওয়াও,
এরপরে আছে ওয়াটার বোতল, এরপরে আছে এখান থেকে নিক ব্যান্ড, কুপন লটারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু হবে হচ্ছে টোটালি স্পেশাল, অন্যরকম নতুন বছরের ভিডিও। আমার সামনে দেখতেছেন কিন্তু হিউজ গিফটের আইটেম, এবং আজকে আপনাদেরকে এমন একটি কথা বলবো, এমন একটি জিনিস আপনারা শুনতে যাচ্ছেন আজকে, যেটা এই প্রথম আমাদের এখান থেকে এই সুবিধাটা নিয়ে আসে। সেটা হচ্ছে শুধুমাত্র আপনার এনআইডি কার্ড এবং আপনার জব আইডি কার্ড হইলে তো কিস্তি নিতে পারতেন এতদিন। এখন যদি জব আইডি কার্ড নাও থাকে, আপনার নগদ বিকাশের অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিয়ে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন।
মানে নগদ বিকাশ থাকলেই কিস্তি।
নগদ বিকাশের অ্যাকাউন্ট থাকলে আপনার যদি লেনদেন থাকে that's it, আর কোনো কিছুরই প্রয়োজন নাই, শুধু আপনার ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, আর মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন। যেমন আমাদের এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে tecno camon thirty S নতুন যে মডেলটি, যেই মডেলটির প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। আপনি মাত্র ছয় হাজার নয়শো উনসত্তর টাকা দিলে আমাদের কাছ থেকে এই tecno camon thirty S ফোনটি নিতে পারবেন। এবং যারা এই টেকনো এই camon thirty S এই জানুয়ারি মাসে আমাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য রয়েছে স্পেশালি একটি অফার, সেটা হচ্ছে আপনার ফোনটি যদি আপনার হাত থেকে পড়ে যে ডিসপ্লে যদি আপনি ভেঙেও ফেলেন, কোম্পানি আপনাকে ডিসপ্লে রিপ্লেস করে দিবে একদম ফ্রিতে। ভাই মানে অফারটা চিন্তা করে দেখেন। এছাড়াও রয়েছে আমাদের এখানে ধামাকা ধামাকা গিফটের অফার। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাকে বলে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে ঠিক ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথে আমাদের শপটি। ভিউয়ার্স, আপনি যদি মিরপুর একে আসেন, একটি ফুটওভার ব্রিজ, এই ফুটওভার ব্রিজের একদম সিঁড়ির সাথে আমাদের দোকানটি নাফি ট্রেড সেন্টার, যেখানে সবসময় আমি থাকবো ইনশাল্লাহ। এবং আপনারা দেখতেছেন এই নাফি ট্রেড সেন্টারের একদম সমস্ত শপটি কিন্তু এখানে আসলেই দেখতে পারবেন। মিরপুর একে ফুটওভার ব্রিজের একদম সিঁড়ির সাথে আমাদের শপটি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আসবেন, তাহলে আরো সহজ হবে। মূল ভিডিওতে যাব। মূল ভিডিও হচ্ছে আজকে দেখেন আমি যেই ভিডিওটি শুরু করার আগে বলেছিলাম হিউজ গিফট। দেখেন একটা ফোনের সাথে আমরা এর আগে দিয়েছি নিক ব্যান্ড হাবি যাবি ভাই। দেখেন একটা ফোন কিনলেই নিশ্চিত আপনার এই দারুণ একটি ব্লুটুথ থাকবে এবং এখানে থাকবে হচ্ছে চেস্ট ব্যাগ এবং তার সাথে থাকতেছে ধামাকা আরো একটি গিফট।
ওভারহেড, হ্যাঁ, স্মার্ট ওয়াচ, ওকে, এটা একটা কম্বো প্যাক, হ্যাঁ, ওকে
এটি সারপ্রাইজ রইল, আমরা আসলে ডিটেলে যাব। ডিটেলে হচ্ছে যেই ফোনটির কথা আমি প্রথমেই বলেছিলাম tecno camon thirty S, আমাদের এটা কিন্তু তিনটি কালার ভিউয়ার্স, আপনাদেরকে যদি একটু দেখাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা ব্লুর মধ্যে, আর একটা গোল্ড কালারের মধ্যে পাবেন আর কি।
এই আচ্ছা এই tecno camon thirty S এই যারা জানুয়ারি মাসে কিনবে, আপনি ফোন ভেঙেও ফেললেও কোম্পানি আপনাকে ফোনের ডিসপ্লে রিপ্লেস করে দিবে।
হ্যাঁ,
এবং তাছাড়াও দেখেন আমাদের এখানে কিন্তু কিস্তির যে ব্যাপারটি রয়েছে, আপনি এই ফোনটি মাত্র ছয় হাজার নয়শো উনসত্তর টাকা দিলে আমাদের কাছ থেকে কিস্তিতে ফোনটি নিতে পারবেন। আপনার জব আইডি যদি নাও থাকে, আপনার বিকাশ নগদের স্টেটমেন্ট দিয়ে আপনার নামে যদি থাকে বিকাশ নগদের স্টেটমেন্ট এবং আপনার ভোটার আইডি কার্ড এবং ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, জাস্ট এতটুকুই, আর কোনো কিছুর প্রয়োজন হবে না ভিউয়ার্স, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আর দরকার হবে না আপনার job I D card, trade licence. মানে যদি কারো ট্রেড লাইসেন্স বা জব আইডি থাকে তাহলে সেক্ষেত্রে তার বিকাশ নগদের স্টেটমেন্টও প্রয়োজন নাই। মানে চিন্তা করে দেখেন আপনাদের জন্য আসলে কি ধরনের অফার নিয়ে আসছে আমাদের এই টেকনোর শোরুম থেকে। আর এটা কিন্তু কেবল হচ্ছে নাফি ট্রেড সেন্টারে পাবেন, মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথে। আর যারা tecno camon thirty যারা যারা ক্যাশ টাকায় নেবেন, দেখেন তাদের জন্য আজকে আসলে কি অফারটা আমরা নিয়ে আসছি। এতদিন ছিল যে পাওয়ার ব্যাংক, মোবাইল স্পিকার তিনটা থেকে একটা, এখন আমরা এটার সাথে আরো একটি জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে দারুণ একটি স্মার্ট ওয়াচ, যেটার আটটা স্ট্রিপ পাবেন ফ্রিতে। আপনি ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, কথা বলতে পারবেন। এই চমৎকার জিনিসটা আপনি এই চারটা জিনিস থেকে একটা নিতে পারবেন। এবং এছাড়াও দেখেন সমস্ত এই গিফটগুলো তো পাবেনই, এবং এই যে ব্লুটুথের একটি হেডফোন দেখতেছেন এটাও আপনার জন্য ফ্রি। এবং তাছাড়া দেখতেছেন একটি চেস্ট ব্যাগ, এটাও ফ্রি। ভাই এই একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা মিস হবে না।
নিশ্চিত থাকবে, নিশ্চিত। ওয়াও, চমৎকার। আর কি থাকবে?
এই চেস্ট ব্যাগের সাথে দেখতেছেন একটি লেদারের ব্যাগও ফ্রি পাবেন।
ওয়াও
আপনি একটু ধৈর্য সহকারে ভিউয়ার যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আজকে হবে আমাদের এই জায়গাটার ভিতরে অন্যতম সেরা অফারের ভিডিও।
ভাই, আরো দেবেন নাকি?
আরো দিব ভাই, এখানে শেষই করি নাই ভাইয়া। এরপরে আছে ওয়াটার বোতল, এরপরে আছে এখান থেকে নিক ব্যান্ড, কুপন লটারি। মানে আপনি চিন্তা করে দেখেন একটা চেস্ট, একটা চেস্ট ব্যাগ, একটা ব্লুটুথ, তার সাথে হচ্ছে কি একটি লেদারের ব্যাগ, এবং এছাড়া দেখতেছেন এখান থেকে এই যে power bank, mobile speaker, smart watch, আপনার যেটা পছন্দ ভাই নিতে পারবেন একটা ফোনের সাথে
সব নিশ্চিত। ওকে, দেখেন power bank, mobile phone, speaker, smart watch, এই চারটার মধ্যে যে কোনো একটা নেওয়ার পরে বাকি যা আছে সবগুলোই একটা একটা করে পাবেন নিশ্চিত ভাই।
একটা একটা করে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এই অফারটি চলবে কিন্তু হচ্ছে এই নাফি ট্রেড সেন্টারে এই জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত।
হ্যাঁ,
এবং সাথে কিন্তু এই যে স্ক্রিন যদি আপনি ভেঙে ফেলেন, আপনি একদম স্ক্রিনটা ফ্রিতে রিপ্লেস করতে পারবেন।
অনেস্টলি হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই অফারটিও কিন্তু চলমান রয়েছে
আরে ভাই অনেস্টলি বলি, আমি যতদিন যাবত আপনাদের এখানে ভিডিও সাথে জড়িত আছি ভাই, আমার কাছে কিন্তু মনে হয় না এত অফার একসাথে কোনো সময় পেয়েছি। যা যেহেতু পেয়েছি আমিও, আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু এই অফারটা একদম প্রথম পেয়েছে। তো অনেকে হয়তো শপে আসতে পারবে না, কুরিয়ারে নিতে চাইবে, কুরিয়ারে নিলে কি ফোনের সাথে গিফটগুলো থাকবে?
সারা বাংলাদেশে সমস্ত জেলায়। যারা ক্যাশ টাকায় নিতে চান সমস্ত গিফটগুলো আমরা একসাথে প্যাকেট করে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। সেই ক্ষেত্রে জাস্ট অগ্রিম পাঁচশো টাকা দিবেন আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য, that's it, আর কোনো কিছু প্রয়োজন নাই। এটা যারা ক্যাশ টাকায় নেবে শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই অফারটি, এতগুলা গিফটের অফার।
আর কিস্তিতে যারা নেবেন তারা কিস্তি হচ্ছে বড় একটা অফার, তারপরেও দেখা গেছে ছোটখাটো যে লিমিটেড যে অফারগুলো ওগুলো পাবেন কিছু।
আর কিস্তিতে যদি আপনি নিতে চান সেক্ষেত্রে যে একশো দিনের যে রিপ্লেসমেন্ট গ্যারান্টির অফারটা, আপনার ডিসপ্লে ভেঙে গেলে সেটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সো এই ছিল হচ্ছে tecno camon thirty S. এরপর আমাদের আরও কিছু ধামাকা এক্সাইটমেন্টের কিছু মডেল রয়েছে, আমরা সেই মডেলগুলোর দিকে যাব।
হুম হুম,
সেটা হচ্ছে tecno camon thirty. ভাইয়া আমরা এই মডেলটা ভাই এই প্রথম, ইতিহাসের এই প্রথম এই ফোনটার সাথে দিয়ে দিচ্ছি সরাসরি এই জানুয়ারি মাসে যারা নিবে তাদের জন্য।
কেমন থার্টি? হ্যাঁ,
এই যে দেখতেছেন ওরাইমোর একটি ইয়ারবাডস একদম সম্পূর্ণ ফ্রি।
ওকে, কত এটা কত হবে?
ভাই এটার দাম কত টাকা বলেন, আপনি নিজেই বলেন। একদম হান্ড্রেড পার্সেন্ট ওরাইমোর, এখানে দেখেন এক বছরের গ্যারান্টি সহকারে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। এটা যারা কিস্তিতেও যারা এই tecno camon thirty নিবে তাদের জন্য ভাইয়া এই ওরাইমোর ইয়ারবাডসটা সম্পূর্ণ ফ্রি,
ওকে, দেখেন এক বছরের গ্যারান্টি সহ একটি আপনার ইয়ারবাডস, এটা এই ফোনটা কিনলে নিশ্চিত পাবে।
একদম নিশ্চিত পাবে। আচ্ছা, এই ফোনটা যদি আপনারা কিস্তিতে নিতে চান শুধুমাত্র আপনার প্রয়োজন হবে জব আইডি, এনআইডি। যদি জব আইডি না থাকে সেই ক্ষেত্রে আপনার বিকাশ নগদের স্টেটমেন্ট হইলেই হবে। মানে আপনার নামে বিকাশ নগদের একটা অ্যাকাউন্ট যদি খোলা থাকে সেটার স্টেটমেন্টটা আপনি কিভাবে কালেক্ট করবেন, আপনি আমাদের কাছে আসলে আমরা কালেক্ট করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে,
এবং ফ্যামিলির একজন এনআইডি কার্ড, আর কোনো কিছুর প্রয়োজন নাই। আর ডাউন পেমেন্ট হিসেবে দিবেন মাত্র ছয় হাজার দুইশো পঁচিশ টাকা। আচ্ছা, এইটার পুরো ডিটেলটা বলি। এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য দেখেন গিফটের অফারটা কি। আমি শুরুতেই বলেছিলাম যারা কিস্তিতে নেবেন তাদের জন্য এই ইয়ারবাডসটা এটার সাথে থাকবে, একদম নিশ্চিত থাকবে, কারণ এটা কোম্পানির অফার।
নিশ্চিত থাকবে। ওকে,
আচ্ছা, এরপরে যাই, দেখেন এরপরে এই tecno camon thirty কিনলো আমাদের কাছ থেকে এই স্মার্ট ওয়াচটা নিতে পারবেন, চাইলে মোবাইল নিতে পারবেন, পাওয়ার ব্যাংক, এখান থেকে স্পিকার চারটা যে কোনো একটা নিতে পারবেন।
নিশ্চিত।
এবং তার সাথে কিন্তু এই যে এখানে দেখতেছেন আপনারা একদম দারুণ একটি নতুন একটি ব্লুটুথের একটি হেডফোন এটা পাবেন এবং ওয়াটার বোতল পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার সাথে কিন্তু হচ্ছে এখান থেকে আপনি এই লেদারের ব্যাগটা পাবেন এবং তার সাথে এখান থেকে কিন্তু এই চেস্ট ব্যাগটা, চেস্ট ব্যাগটা কিন্তু খুবই দারুণ। মানে আপনাদের জন্য আসলে ভিউয়ার্স, কেবলমাত্র আপনাদের কথা চিন্তা করে একটা ধামাকা অফার নিয়ে আসে ভাই, এতদিন আসলে মানে সব সময় একরকম গিফটই হয়ে গেছে, নতুন কিছু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এই নাফি ট্রেড সেন্টার। অবশ্যই দোকানের নামটা ভিউয়ার্স মনে রাখবেন, নাফি ট্রেড সেন্টার। অবশ্যই আমি আছি কিনা দেখে নেবেন, তা না হলে কিন্তু আপনি আসলে এই অফারগুলো পাবেন না ভিউয়ার্স। আর এর থেকে আরেকটা সহজ হয়, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে মিরপুর একে ওভারব্রিজের সিঁড়ি এখানে এসে জাস্ট একটা কল দেন, আপনাকে রিসিভ করার দায়িত্ব আমাদের, এতটুকু, আর কোনো কিছু না। আর যারা ক্যাশে নিতে চান, অর্ডার করতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনগুলো। আচ্ছা, এরপরে আপনাদের জন্য আরও কিছু মডেল রয়েছে, যেমন এইটারই কিন্তু হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, বারো দুইশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই। সো এই দুইটা মডেলের সাথে সেম অফারগুলোই কিন্তু থাকবে। আমি আবারও রিপিট করে দিচ্ছি যে এখানে mobile phone, power bank, speaker, watch, এই তিনটার যে কোনো একটা, একদম নতুন ব্লুটুথ, তার সাথে ওয়াটার বোতল এবং সাথে চেস্ট ব্যাগ, লেদারের ব্যাগ। মানে আসলে এত অফার ভাইয়া, অনেস্টলি বলেন কোনো অফিসিয়াল আউটলেটে ভাই আপনি আজ পর্যন্ত দেখেছেন?
ভাই কোনো জায়গায় তো পাই নাই, আপনারা এখানেও তো সবচেয়ে বেশি প্রথম পেলাম। এর আগে ছিল বাট আরেকটু কম ছিল।
এই প্রথম। সো যারা ভিডিওটি দেখতেছেন সময় এখনই ভাই মিস করবেন না, মিস করলেই কিন্তু আসলে আপনি অন্য জায়গা থেকে নিতে পারবেন ফোন, কিন্তু এই অফারগুলো কিন্তু নিতে পারবেন না।
হুম, ওকে।
এখানে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন পাবেন এবং গিফট সহকারে অফিসিয়াল যে ব্যাপারগুলো আছে। দেখেন এই যে একটা ওরাইমোর ইয়ারবাডস ভাই, এটার দামই পনেরোশো নিরানব্বই টাকা অফিসিয়াল মার্কেট প্রাইস,
এবং এটার মধ্যে এক বছরের ওয়ারেন্টিও আছে।
ওরাইমোর অরিজিনাল। চিন্তা করে দেখেন যে আসলে আমরা কথা কাজে মিল রেখেছি কিনা। এরপরে কিন্তু আপনাদের জন্য আরো কিছু মডেল রেখেছি, যেমন হচ্ছে এই যে দেখেন টেকনোর আরেকটা phone, special phone, Tecno Spark thirty pro, যেই মডেলটা কিনা হচ্ছে আমাদের বর্তমান সময়ের ভিতরে মার্কেটে অন্যতম হট ফোন।
ও চমৎকার। হুম হুম,
ভাই কেন হট ফোন দেখেন, বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ফোনটার প্রাইস, যেটাতে ব্যবহার করা হচ্ছে AMOLED screen, in display fingerprint, hundred twenty hertz refresh rate এবং তার সাথে ব্যবহার করা আছে জি হান্ড্রেড সিরিজের গেমিং প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ,
সো এইটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা কিস্তিতে নিতে চান মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিলে নিতে পারবেন। জব আইডি, এনআইডি হইলে, আর যাদের জব আইডি নাই জাস্ট বিকাশ নগদের স্টেটমেন্ট আপনার নামে আছে, আপনি নিতে পারবেন ভাই। মানে এখন কিস্তিতে নিতে পারবে সবাই, এক কথায় বলতে গেলে মানে সবাই নিতে পারবে, কেউ বাকি থাকবে না ভাই আর।
ওকে
আচ্ছা, এই ফোনটা যদি যারা ক্যাশে নিতে চান তাদের জন্য দেখেন আমরা এই ফোনটার সাথে এই ওয়াচটা দিব, আপনারা এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। তার সাথে হচ্ছে এই ব্লুটুথের হেডফোনটা রয়েছে, ওয়াটার বোতল রয়েছে এবং এখান থেকে চেস্ট ব্যাগ রয়েছে, আর আমাদের আরেকটা যে ছোট ব্যাগ রয়েছে।
ওকে, হ্যাঁ এটাও পাবে।
এই সমস্ত গিফটগুলো নেওয়ার জন্য এই ব্যাগটাও পাবেন এবং সাথে কুপন লটারি কিন্তু সেটাও থাকতেছে। এটা হচ্ছে মডেল নেম হচ্ছে স্পার্ক থার্টি প্রো।
ক্যাশে যদি নিতে চান এই গিফটগুলো বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যারা ইনস্টলমেন্টে নিতে চান মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিলে আপনারা এটা নিতে পারবেন।
ওকে, চমৎকার একটি ব্যাপার। দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার ফোনগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা, হ্যাঁ
আর আপনাদের জন্য আরো একটি অফার, সেটা হচ্ছে আপনার হাতে যদি পুরাতন কোনো ফোন থাকে, আপনি ওই পুরাতন ফোনটা আমাদের কাছ থেকে কিন্তু এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের কাছ থেকে নতুন ফোনগুলো নিতে পারবেন।
ওকে, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস থাকবে আপনাদের কাছে।
এক্সচেঞ্জ ফেসের মানে আপনার পুরাতন ফোন আপনি বিক্রি করে নতুন ফোন কিস্তিতে নেবেন, সেটাও পারবেন ভাইয়া।
ওকে, চমৎকার। দেখেন এই ফোনটা, এটার প্রাইস কিন্তু অনেক বেশি না, বিশ হাজার নয়শো নব্বই টাকা। এই ফোনটার সাথেও দেখেন একটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, একটা স্পিকার, একটা স্মার্ট ওয়াচ, এছাড়াও একটি মোবাইল ফোন।
বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই চারটার মধ্যে যে কোনো একটা গিফট নেওয়ার পরেও কিন্তু আরও অনেকগুলো গিফট কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। আর এবং চিন্তা করছেন শপেই আসতে হবে এমন নয়, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি কুরিয়ারে অর্ডার করেন।
ভাই এই অফারটা কিন্তু শুধুমাত্র নাফি ট্রেড সেন্টার, হ্যাঁ আমি আবারও বলি, এটা কিন্তু সারা বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না।
ওকে
যদি নিতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে মিরপুর একে ওভারব্রিজের সিঁড়ির একদম সাথে আমাদের শপটা, এখানে আসলেই পাবেন।
ওকে আর আপনারা কখনোই ভিউয়ার্স, আপনারা কখনোই স্ক্রিনের নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে, যেমন কমেন্টের নাম্বার অনেকে দিয়ে থাকে, এগুলাতে কখনো নাম্বারে বিকাশ করে যোগাযোগ করবেন না, প্রতারিত হবেন না।
যোগাযোগ করবে না, প্রতারিত হবে না। এক্স্যাক্টলি, আমরা অগ্রিম কোনো টাকা নিয়ে থাকি না।
ওকে,
যদি কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে জাস্ট পাঁচশো টাকা আপনার আমরা এটা নিচ্ছি, এবং আমাদের যে নাম্বারটিতে দেওয়া আছে সেই নাম্বারে কল করে তারপর আপনি কনফার্ম হয়ে প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমাদের শোরুমটা দেখে তারপর আপনি অর্ডার করবেন। আচ্ছা, এরপরে আপনাদেরকে আরও কিছু মডেল দেখাবো ভিউয়ার্স। আরেকটা স্পেশাল মডেল ভাইয়া, জোস একটি মডেল, সেটি হচ্ছে স্পার্ক থার্টি ভাইয়া। আমাদের এই ফোনটা জাস্ট একটু দেখেন ভাই, কালারগুলো দেখেন, ফোনটার ডিজাইনটা দেখেন, এরপর আসলে স্পেসিফিকেশনটা দেখেন।
স্পার্ক থার্টি, ওয়াও, অস্থির।
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এটাতে ব্যবহার করা আছে, যেটাতে হচ্ছে সনির লেন্স, আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, এবং এটার ডিসপ্লে পিক ব্রাইটনেস হচ্ছে এইট হান্ড্রেড, মানে আপনার কাছে মনেই হবে না এটা আসলে আইপিএস প্যানেলের ফোন। এবং ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড সিস্টেম, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম। আর যারা এই ফোনটি কিস্তিতে নেবে মাত্র চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা এই ফোনটি নিতে পারবেন।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
জব আইডি, এনআইডি, যদি জব আইডি না থাকে জাস্ট নগদ বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি, মানে আপনি যে ট্রানজেকশন করেন, মানে স্টেটমেন্ট কিভাবে নিতে হয় সেটাও লাগলে আমাদের কাছে আসলে আমরা সেটাও আপনাকে কালেক্ট করে দিব, কোনো প্যারা নাই। আচ্ছা, এই ফোনটি যারা ক্যাশে নিবে দেখেন তাদের জন্য কি অফারটি রাখছি, এই ব্লুটুথটা একদম সম্পূর্ণ ফ্রি দেখেন। এরপরে আসলে কি আপনার এই যে ছোট ব্যাগ, চেস্ট ব্যাগ দুইটাই দিব এটার সাথেও ভাই, আঠারো হাজার টাকার একটা ফোন, এবং তার সাথে হচ্ছে একটা ওয়াটার বোতলও দিব, এবং তার সাথে হচ্ছে কুপন লটারি দিব। ভাই আর কিছু লাগবে ভাই?
হ্যাঁ, আরো দেন, আরো দেন।
আচ্ছা আরো দিলাম যান আপনার আপনার জন্য, এটার সাথে আরো একটি নিক ব্যান্ডও দিয়ে দিলাম ভাই।
লিখবেন। ওকে, চমৎকার।
মানে চিন্তা করে দেখেন একটা ব্লুটুথ, এই ব্লুটুথটার দাম কত টাকা হবে ভাই? এটা কিন্তু কোনো ভিডিওতে আজ পর্যন্ত দেখানো হয়নি, আজকেই নিয়ে আসা হয়েছে ভাই।
হ্যাঁ, কত ভাই? চার পাঁচশো টাকা হবে নাকি আর কম?
একটা ব্লুটুথের হেডফোন ভাই, আপনি কোয়ালিটিটা দেখে বলেন ভাই, মিনিমাম আট থেকে নয়শো টাকা আপনার সর্বনিম্ন মার্কেট প্রাইস আপনার।
ওকে ও ওকে ওকে
এবং তার সাথে আরেকটা নিক ব্যান্ড দিচ্ছি, একটা চেস্ট ব্যাগ দিচ্ছি। এই চেস্ট ব্যাগ কিন্তু এটা এটা কিন্তু আসলে অনেকেই পছন্দের একটা জিনিস, সেটাও কিন্তু দিচ্ছি, এবং ব্যাগও দিচ্ছি।
হ্যাঁ, লেদারের, হ্যাঁ
সো এতগুলা গিফট যদি নিতে চান আপনি কোনো জায়গা থেকে নিতে পারবেন না নাফি ট্রেড সেন্টার ছাড়া। এই জন্য আমি আবারও বলছি, যারা আসবেন অবশ্যই কল দিয়ে আপনি প্রতারিত না হয়ে আমাদের সরাসরি শোরুমে আসেন, আপনাকে আমরা রিসিভ করে নিব আপনার দায়িত্বে, ঠিক আছে?
ওকে, ইনশাআল্লাহ।
এরপর আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো ভাই, অন্যতম হট ফোন মার্কেটের ভাই, ভাই হিউজ সেল ভাই, সারাদিন যদি বিশটা ফোন সেল করি তার মধ্যে দশটাই এই স্পার্ক থার্টি সি।
ভাই এটা তো হিউজ সেল করছেন ভাই,
এটারও কিন্তু আরেকটি ভেরিয়েন্টও চলে আসছে স্পার্ক থার্টি সির, কিন্তু অফার শুনলে কিন্তু আপনার মাথা ঘুরে যেতে পারে ভাই।
তাই নাকি? কি চলে আসছে?
স্পার্ক থার্টি সি যেটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার বর্তমান অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। সো দেখেন এই পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা আট দুইশো ছাপ্পান্ন পঞ্চাশ megapixel camera, hundred twenty hertz রিফ্রেশের ভাই ফোনের স্পেসিফিকেশন মনে হয় না আসলে কিছু বলা লাগে, কারণ টেকনো মানে অন্য কিছু, টেকনো মানেই ম্যাজিক। সো এই ফোনের গিফট নিয়ে কথা বলি আমরা। এই ফোনটার সাথে দেখেন এইটার সাথেও দিয়ে দিচ্ছি আমরা এই আপনার একটা ব্লুটুথ এবং সাথে এই লেনোভোর নিক ব্যান্ডও দিচ্ছি এবং এই ওয়াটার বোতল দিচ্ছি, তার সাথে এই যে লেদারের ব্যাগ এবং এই ছোট ব্যাগটা দুইটাই দিচ্ছি, চেস্ট ব্যাগ।
পি নাইনের একটা, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ক্ষেত্রে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা স্পার্ক থার্টি। আর যারা ছয় একশো আঠাইশটা নেবেন সেই ক্ষেত্রে হচ্ছে এই নিক ব্যান্ডটা বাদ যাবে, আর বাকি সব কিছু পাবেন। এই ব্লুটুথটা পাবেন, ওয়াটার বোতল পাবেন, চেস্ট ব্যাগ, ছোট ব্যাগ, কুপন লটারি, এছাড়াও glass protector, O T G cable, pop socket, এগুলো কিন্তু থাকে। মানে প্রত্যেকটা ফোনের সাথে কি ধরনের প্রিমিয়াম অফারগুলো রাখতেছে আপনারা নিজ চোখে না দেখা পর্যন্ত আসলে বুঝতে পারবেন না ভিউয়ার্স। কারণ আমি আজকে আসলে খুবই এক্সাইটমেন্ট, আসলে আমি আপনার ব্যাপারটা আসলে আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা ভিডিওর মাধ্যমে আসলে আমি জানি না। আমি রিকোয়েস্ট করবো ভাই, প্রয়োজনে আপনি আমাদের শপে আসেন, দেখেন আমাদের অফারগুলো সম্পর্কে। আপনাদের জন্য কিস্তি সুবিধা নিয়ে আসছি, মাত্র job I D, N I D. Job I D যদি না থাকে সেই ক্ষেত্রে জাস্ট নগদ বিকাশের স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি, আর কিছু লাগবে ভাই?
ওকে, চমৎকার কিন্তু, হুম একদম সহজ।
এত সহজ করে দিয়েছি আপনাদের জন্য।
হ্যাঁ,
এরপর আমরা আরো কিছু মডেলের দিকে যাব, সেটা হচ্ছে স্পার্ক go one। ভাইয়া এই মডেলটা নিয়ে ভাই কিছু বলা লাগবে ভাই?
স্পার্ক ওয়ান, এটা তো ভাই আইফোন থার্টিন,
ভাই আইফোন থার্টিন তো থার্টিনই, এবং এইটা যে আপনার ভিতরে যে কনফিগারেশন, দশ হাজার টাকায় ভাই একশো বিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশের, একশো বিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশের, side mounted fingerprint, face unlock, আর কিছু লাগে ভাই?
হ্যাঁ হ্যাঁ একশো বিশ হার্টজ,
স্পার্ক go one তিন চৌষট্টি, যেটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা, এবং চার চৌষট্টি হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, চার একশো আঠাইশ হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই। দেখেন এটার সাথে আমরা কি দিব, এটার সাথে আমরা দিব হচ্ছে এখান থেকে নিক ব্যান্ড, ইয়ারবাডস এবং সাথে এখান থেকে আপনাদের জন্য ব্যাগ, যেটা নেন আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, এবং সাথে ওয়াটার বোতল এটাও দিয়ে দিব, কুপন লটারি দিয়ে দিব। সো এই ছিল হচ্ছে আমাদের আজকের এই ফোনগুলোর অফার। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সর্বশেষে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে আবারও একটু বলে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডেই ফুট ওভার ব্রিজের একদম সিঁড়ির সাথে আমাদের দোকানটা।
Nafi trade centre. আমি আবারও বলছি ভিউয়ার্স, নাফি ট্রেড সেন্টার, স্ক্রিনে না দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের সাথে আসবেন, কারণ এখানে অনেক দোকান আছে, আপনি ভুল করলেই দেখা যায় অনেক দূর থেকে আসেন, এই অফারগুলো কিন্তু পাবেন না ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।